Good morning friends, welcome back to my channel Shilpi's blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে আমরা যে দার্জিলিং গিয়েছিলাম সেখানকার মানে টাইগার হিলসের ভিডিওটা। তো সকাল সকাল উঠে আমরা চারটার সময় মানে বেরিয়ে পড়লাম টাইগার হিলসে, মানে সানরাইজটা দেখবো বলে। তো এই যে দেখো খুব অন্ধকারে উঠে আমরা মানে রেডি উডি হচ্ছি সবাই। তারপরে যে আমাদের সমুটাও আসলো, আমরা মানে বেরিয়ে পড়লাম। তো অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না, মানে এরকম ভোর ভোর টাইমেই যেতে হয়, তাহলে সানরাইজটা মানে দেখতে পাওয়া যায়। তাই কি সুন্দর দেখো ভিউটা, কি সুন্দর। তো আমরা সবাই চলে গেলাম সকালে। এই যে দেখো কত লোকজন, মানে কি বলবো ভিড়, সবাই মানে ঘুরে মানে এসেছে এই সানরাইজটা দেখবো বলে। তো যাই হোক আস্তে আস্তে করে সানরাইজটা হলো। আমাদের ভাগ্যটা খুবই ভালো ছিল। সবাই বলতেছিল যে এতদিন নাকি বৃষ্টির জন্য সানরাইজটা হয়নি, আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিন মানে সানরাইজটা হলো। তো আমাদের মানে গুড লাক, তো মানে আমরা মানে দেখতে পেলাম সানরাইজটা। কি সুন্দর দেখো সানটা, মানে কি বলবো সূর্যটা কত রকম যে রূপ, যে মানে কালারটা চেঞ্জ হলো, মানে কি বলবো। আমরা দেখে তো একদম অবাক, মানে এমন সৌন্দর্য, মানে প্রাকৃতিক সৌন্দর্য কোনো দিনও তো দেখিনি। তো এরকম সূর্যটাকে একদম একদম চোখের সামনে মানে এতগুলো কালার মানে রং বদলাতে দেখলাম। একবার লাল রকম হচ্ছে, বেগুনি হচ্ছে, মানে কি বলবো, যারা নিজের চোখে দেখেছে ওরাই বুঝতে পারবে যে কেমন সুন্দর, মানে কি বলবো। এটা দেখার জন্য সবাই ভোরে মানে চলে যায় এই টাইগার হিলসে। তো সেটাই। তো আমি আরেকটা কথা বলি, আমার ভিডিওগুলো দিতে মানে দেরি হচ্ছে, কেননা আমার শরীরটা তো ভালো নয়, আর একসাথে এডিটিং করতে অনেক প্রবলেম হয়, এডিটিং করতে তো টাইম লাগে, তাই মানে আমার ভিডিওগুলো দিতে মানে অল্প দেরি হচ্ছে তাই। তো তথাপিও আমি দিচ্ছি, কেননা আমি মানে কীরকম কি আমরা এনজয় করলাম, কেমন কি করলাম সেটা তো আমার বন্ধুদের সাথে শেয়ার করতে হবে তাই। তারপর এই যে দেখো কাঞ্চনজঙ্ঘাটাও মানে অল্প অল্প করে ক্লিয়ার হচ্ছে, কুয়াশায় ভর্তি, মানে কি বলবো দেখাই যাচ্ছে না একদম। তো এই যে দেখো আমি ঘুরে ঘুরে ভিডিও করছি, সবাই এখানটায় আছে। তো মানে একটা কি একটা মনোরম দৃশ্য, মানে সেটা মানে কি বলবো, মানে এখনও মানে খুব মিস করি ওই মানে সময়গুলোকে, যে মানে আমরা মনে হয় যে আবার চলে যাই, এত সুন্দর জায়গা, এত সুন্দর সুন্দর ভিউ, মানে কি বলবো। তারপর টাইগার হিলস দেখে এরপর আমরা এসে পড়লাম রক গার্ডেন। তো এটাকে বলে রক গার্ডেন। এখানে এই যে দেখো ওয়াটারফলস আছে, তারপর মানে একটা পার্ক টাইপের, তো মানে ভীষণ সুন্দর, এটাও অনেক সুন্দর, মানে কি বলবো ওয়াটারফলটা। তো আমরা মানে রক গার্ডেনে এসে পড়লাম। এ তখন মনে হয় ছটা সাড়ে ছটা হবে, কেননা আমরা তো খুব ভোরে মানে গিয়েছিলাম, চারটার সময় গিয়েছিলাম আমরা মানে টাইগার হিলসে। তো ওটা দেখে তারপরে এসে পড়লাম এই যে রক গার্ডেনে। রক গার্ডেনে এসে তখন মানে পার্কটা খুলেও নি। তো আমরা বলে বললাম যে আমরা দূর থেকে এসেছি, তো পার্কটা অল্প খুলে দাও। তো ওটা দেখে তারপর এসে পড়লাম আমরা হোটেলে। এসে এরপর সকালের ব্রেকফাস্টটা করতেছিলাম, রুটি আর একটা সোয়াবিনের একটা সবজি ছিল, অনেক টেস্টি ছিল। আর একটা কথা বলি, দার্জিলিংয়ের মানে খাওয়া দাওয়া এত টেস্টি, মানে কি বলবো, অনেক টেস্টি। মানে সবজি অবজি যে রান্না করে না, অনেক টেস্টি। এই যে দেখো আমি রুটি দেখাচ্ছি, তো আমরা রুটি খাচ্ছিলাম। তারপর এই তো এরপর আমরা মানে অল্প রেস্ট টেস্ট করে বারোটার সময় আমরা মানে বেরিয়ে পড়লাম। দুপুরের মানে <coughs> লাঞ্চটা করে তারপর আমরা বেরিয়ে পড়লাম যে শিলিগুড়ি আসবো, শিলিগুড়িতে দুদিন থাকবো বলে। তো এই যে দুপুরে আমরা সবাই বেরিয়ে পড়লাম। আর খুব মানে খারাপ লাগতেছিল দার্জিলিংটাকে ছেড়ে আসতেছি, মানে কি বলবো। তো আমি টাটা বাই বাই দিলাম, আর কি বলবো, মানে বলার মতো নেই। এত সুন্দর জায়গা, এত সুন্দর মানে মানে ভিউ, মানে কি বলবো। এই যে দেখো আসার সময়ও আমি মানে চাপাতি বাগানগুলো মানে আমি ভিডিও করতেছিলাম। মানে আমি বললাম না, আমি চাপাতি বাগান অনেক ভালোবাসি, পাহাড় পর্বত মানে হিলস এরিয়াটা আমি মানে অনেক ভালোবাসি। মানে কি বলবো, প্রকৃতির এই মনোরম দৃশ্যগুলো সবসময় দেখতে পাওয়া যায় না। তো আমরা রাস্তায় এক জায়গাতে সমুটা দাঁড়া দাঁড়িয়ে মানে দাঁড়া করিয়ে তারপর আমি অল্প রিলসও করলাম, আবার ভিডিও ভিডিও করলাম। আর তারপর মানে আমরা আবার আসতেছি তো মানে শিলিগুড়ির দিকে। কিন্তু কি বলবো, শিলিগুড়ির দিকে তো আসছি, তো ঠান্ডা, দার্জিলিংয়ে তো ভীষণ ঠান্ডা ছিল। তারপর শিলিগুড়ি ঢোকার সাথে সাথেই গরম পেয়ে গেলাম। তো কি বলবো আর। তারপর এই যে দেখো, এই যে এই হোটেলটাতে আমরা ছিলাম, হোটেলটা নামটা ভালো করে আমি বুঝতে পারছি না। তো যাই হোক, এই হোটেলটাতে আমরা মানে শিলিগুড়িতে এসে আমরা মানে এখানটায় মানে থাকলাম। তারপর সব কিছু আমরা বেডিং উডিং নিয়ে আসলাম। তো এই যে দেখো, এই যে এটা আমাদের রুম ছিল, আমি ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম। যে আমাদের লাগেজটাকে সেখানে রাখা ছিল, এটা আমাদের বেড। তো এরপর আমি মানে ভিডিও করতেছিলাম। তারপর আমার ভাইয়ের তো জ্বর ছিল, অত কিছু খায়নি, তো এখানটা এসে মেডিসিন খাবে, তাই মানে ওর জন্য ভেজ থালি একটা অর্ডার করলাম। তারপর এখানে এসে আমি অল্প কাপড়ও ধুয়ে দিলাম, মানে কি বলবো। তো কাপড় টাপড় ধুয়ে দেখলাম যে মানে ছাদে মেলার সুবিধা আছে, তাই মানে আমি কাপড় টাপড় ধুয়ে দিলাম। এরপর ইভিনিংয়ে এই যে স্নান টান করে ফ্রেশ হয়ে গেলাম। আর এখানটায় এসে সবার মানে জ্বর হয়ে গেল, মানে কি বলবো। এখানে শিলিগুড়িতে আসলাম আমরা বাজার করতে, কিন্তু পারলাম না, সবাই অসুস্থ হয়ে গেল। মানে শুক্রবার রাত্রটা আমরা অনেক কষ্ট করে কাটালাম, কেননা সবাই অসুস্থ। তো আর কি আর বলবো, বলার মতো নেই। কেউ খাওয়া দাওয়া করেনি, সবার জ্বর বমি। তাই তো কেমন হলো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হবে আর একটা ব্লগে।